তো guys, welcome back to my channel. তো দেখো, আজকে ভিডিওতে আমি তোমাদেরকে যে ত্রিপুরা Question Bank এর যে সলিউশনটা আমি তোমাদের দেখাচ্ছি English গ্রামারের, তো তার আজকে এটা হলো পার্ট 3 ভিডিও, ঠিক আছে? তো পার্ট 1 2 ভিডিওতে আমি তোমাদেরকে এই ফিল ইন the ব্ল্যাঙ্কসের question number 1টা 2টা দেখিয়েছি। আজকে আমি তোমাদেরকে 3-তে মানে 3 থেকে 3 4 5 দেখি না কতটা দেখাতে পারি। দেখো কোশ্চেন নাম্বার 3, ডাস, একটু জুম করে বড় করি, দেখো, does Partha dash what he is doing, কিসে does Partha dash what he is doing।
Mm.
তো এখানে নোস না নো না নিউ কি হতে পারে, বুঝতে পারছো তো?
No. Mm.
তো দেখো একটা সাবজেক্টটাকে পার্থ, এটা কি থার্ড Person singular, তাহলে ভার্বের সাথে কি হবে?
Partha. Mm. No.
S বা ইএস হবে, ক্লিয়ার তো?
Mm.
তাহলে এখানে নোস হবে না নো হবে না নিউ হবে? দেখো এই নিউটা কিন্তু, দেখো নিউটা পাস্টে, এটা প্রথমে বাদ হয়ে যাবে, কারণ এটা ইস্টে প্রেজেন্টে রয়েছে, মানে পুরো সেন্টেন্সটা কিন্তু প্রেজেন্টে, তাহলে নিউটা হবে না, নো বা নোস হবে, এই দুটা থেকে একটা হবে।
Mm.
তো নো কখন হয়? নো হয় যদি সাবজেক্টটা যদি প্লুরাল হয়, ঠিক আছে, তখন নো হবে, কারণ এস বাই যুক্ত হবে না।
Mm.
আর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তখন এস বাই যুক্ত হবে। তো এখানে পার্থ কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, এই জন্য এটা হওয়ার কথা। কিন্তু দেখো এখানে আবার ফ্যাক্ট আছে, দেখো এখানে পার্থ যে সাবজেক্ট, এটা থার্ড পারসন সিঙ্গুলার যে, এটা অনুসারে কিন্তু ডাজের সাথে অলরেডি এস বাই যুক্ত হয়ে গিয়েছে, বুঝতে পারছো তো?
Mm. Mm.
তো এটা যেহেতু এস বাই যুক্ত হয়ে গিয়েছে, তো পরের ভার্বটা এ ডাজের পরে আবার যদি আরেকটা ভার্ব থাকে সেটা ডাইরেক্টলি শুধু V1টা হবে, ডাইরেক্টলি V1 হবে, বুঝতে পারছো তো?
Mm.
দেখো ডাজের সাথে মানে পার্থর সাথে থার্ড পারসন সিঙ্গুলার যে জন্য ডোর সাথে ডাস হয়ে গিয়েছে, তো পরে যদি আবার বারবার আবার নোস আবার যুক্ত করে, শুধু প্রত্যেকবার শুধু ইয়ে যুক্ত করে হবে না, কারণ অলরেডি পার্থ থার্ড পারসন সিঙ্গুলার দেখে আমরা ডোর সাথে অলরেডি ইয়ে যুক্ত করে দিয়েছি, তো পরের ভার্বটা এটার পর যে ভার্বটা হবে সেটা V1 হবে, ক্লিয়ার তো?
Mm.
তো এটা V1 থাকলে এখানে এই নোটা হলো V2, আর এই নো এই প্রথম মাঝখানের নোটা হলো V1, আর এই নোসটা হলো V5, কারণ আমরা জানি না এস বাই যুক্ত করলে V5 হয়।
Mm.
তো এখানে এই প্রথমের ভার্বটার সাথে এস বাই যুক্ত হয়ে গেলে পরের ভার্বটা V1 হবে, তাহলে কোনটা হবে? নো হবে, KNOW no হবে, ক্লিয়ার তো? বুঝতে পারছো তো আশা করি?
Mm.
তাহলে এই 3 নাম্বার মানে আনসার কী হবে? Does Partha know what he is doing, তাহলে নো হবে। কেন নো হবে? ক্লিয়ার তো?
Mm.
তোমরা এটা ছাড়াও অন্য কোনো মানে ফিল ইন the blanks আসলেও এটাই মাথায় রাখবা যে প্রথমে যদি ডো বা ডাস হয়ে যায় পরে V1-এ হবে। তারপরে 4 নাম্বার কোশ্চেন নাম্বার 4 দেখো, he is the chief of the family. আমরা পরিবার, চিফ অর্থ মুখ্য, হ্যাঁ, তো ফ্যামিলি তো পরিবার, he is মানে সে হলো পরিবারের মুখ্য একজন ব্যক্তি, মানে একদম নির্দিষ্ট পরিবারের মুখ্য একজন ব্যক্তির কথা বলেছি না, পরিবারের যে কোনো কেউর কথা বলে না, কিন্তু পরিবারের যে একদম
হুম। গার্ডিয়ান।
একজন।
চিফ মুখ্য তার কথাই কইতাছি।
মানে গার্ডিয়ান।
হ্যাঁ, তাহলে আমরা পরিবারের ফ্যামিলি মেম্বারগুলোর মধ্যে যার যে নির্দিষ্ট তার কথা না বলছি, তাহলে নির্দিষ্ট তার কথা আসলে কোন আর্টিকেল বসে?
হুম।
দা বা দি, যেটাই বলি, কেমন? তাহলে এখানে he is the chief of the family আইব, বুঝছো নি? এখানে এ বা এন কি লাগা হয়েছে না, কারণ এটা মুখ্যর কথা কইতে কইয়ে দিছে।
হুম।
হ্যাঁ, তাহলে আনসার, হ্যাঁ আনসারটা কি হবে?
নির্দিষ্ট হয়ে গেছে। দুই।
দি হবে। He is the chief of the family, ঠিক আছে?
হুম।
তারপরে question number 5, dash dash God bless you. তো ভগবানের কথা আসলে প্রার্থনা, তারপরে প্রার্থনা টার্থনা এগুলো আইলে আমরা ডাইরেক্টলি কি কি ইউজ করুম? May God bless you, হ্যাঁ মে হবে, ঠিক আছে? তো আনসারটা কি? May God bless you. তো এটা যদি এমন হয়, যদি মে গড ব্লেস you, তাহলে কোন সেন্টেন্স হবে?
হুম।
কসে কেউ পারবা না কথা?
হুম, কঙ্গা।
মে গড ব্লেস you কোন সেন্টেন্স হবে ক? এখানে যদি মে ইউজ করি আমরা, তাহলে মে গড ব্লেস you হবে না, তো মে গড ব্লেস you দেখো, তাহলে মে গড ব্লেস you লিখলে এটা কোন, এটা আমরা যখন ন্যারেশন করব না, তো ন্যারেশনেরটা অ্যাসারেটিভে প্রথমে মানে ওই এক একটা সময় এক একটা লিঙ্কের এসে বসে না, অ্যাসারেটিভে ড্যাট, ইম্পারেটিভে ইন্টারোগেটিভে ইফ বা ডাব্লিউএস ওয়ার্ড, তারপর ইম্পারেটিভে টু বা not to বসে না।
হুম। হুম। হুম।
তো এখানে তখন আমাদের প্রয়োজন হয় যে একটা সেন্টেন্স দেখে এটা কোন সেন্টেন্স হতে পারে। তো মে গড ব্লেস থাকলে এটা অপটেটিভ সেন্টেন্স, বুঝতে পারছো তো? মানে প্রার্থনা, অভিশাপ এগুলো বুঝলে অপটেটিভ সেন্টেন্স, ঠিক আছে? তাহলে মে গড ব্লেস you এটা কোন সেন্টেন্স? অপটেটিভ সেন্টেন্স, ঠিক আছে?
আপডেটেড।
তো এখানে দেখো আমরা কি জানি সেন্টেন্সের প্রথম অক্ষরটা কোন লেটার হয়? স্মল লেটার না ক্যাপিটাল লেটার?
Capital.
Capital letter, এই জন্য এম এর এটা ক্যাপিটাল লেটার হয়েছে। কিন্তু মেয়ের পরে গড না, এই গডের ক্ষেত্রেও আবার জিটা ক্যাপিটাল লেটার কি মানে কেন কেউ করতে পারবা? কারণ ভগবান গড, গডের ক্ষেত্রে সবসময় গডটা যে জায়গার থাকুক, মানে একটা সেন্টেন্সের গডের ক্ষেত্রে আমরা জিটা বড় হাতের মানে ক্যাপিটাল লেটার ইউজ করবো, ঠিক আছে?
হ্যাঁ। ভগবান বড় তো।
মে গড ব্লেস you, ঠিক আছে? তো এই তিনটা বুঝেছি, তার একটা বোঝাবো দেখো, এ কোশ্চেন নাম্বার 5টা, ঠিক আছে?
সিক্স না।
কোশ্চেন নাম্বার 6 দেখো, 5 kilometres ড্যাশ এ স্মল ডিস্টেন্স, মানে 5 কিলোমিটার হলো একটা খুব ছোট্ট দূরত্ব, ঠিক আছে? তো এখানে এই 5 কিলোমিটার যদি এটাকে যদি আমরা সিঙ্গুলার সাবজেক্ট ধরি তাহলে হবে ইজ, এটাকে যদি আমরা প্লুরাল সাবজেক্ট ধরি তাহলে হবে আর।
আর
হ্যাজটা তো হবে না, কারণ হ্যাজটা পারফেক্ট টেন্সে হয় বা আছে বোঝালে হয়। আর তাছাড়া have has had হবে যদি এরপরে একটা ভার্ব V3 থাকে। এখানে তো হ্যাজের পরে যদি আমরা হ্যাজ লিখি এরপরে তো অন্য কোনো ভার্ব নাই, হবে না। তাছাড়া এটা আছে 5 কিলোমিটার আছে, ছোটো দূরত্ব আছে বোঝাচ্ছে না যে হ্যাজটা হবে না। আমার কাছে একটা মোবাইল আছে, তাহলে I have a mobile. তার কাছে একটা মোবাইল আছে, তাহলে he has a mobile. তো এমন কমু আছে বোঝাইলে, ঠিক আছে তো? কিন্তু এখানে একটা আছে এমন কিছু বোঝাইতেছে না, তাহলে হ্যাজটা তো হইতো না, বুঝছো তো? আর হইব কি তা ইজ বা আর। তো এখানে সাবজেক্টটাকে যদি সিঙ্গুলার ধরি, সবাই বুঝে ভালো করি, সাবজেক্টটা যদি সিঙ্গুলার ধরি তাইলে হবো is, R plural ধরলে হবো আর।
আর
তো এখানে প্রশ্ন হচ্ছে যে 5 কিলোমিটার সেটা কি সিঙ্গুলার সাবজেক্ট না প্লুরাল সাবজেক্ট?
সিঙ্গুলার।
দেখো যদি দূরত্ব, পরিমাপ, টাকা, ওজন এগুলির কথা আইয়ে তাহলে এগুলির আমরা সিঙ্গুলার ধরুন। কি লেগা? ধরো আমি কইছি যে 1 টাকা, 1 টাকার কথা কোয়া হয়েছে, হ্যাঁ 1 টাকার কথা কোয়া হয়েছে, তাহলে তোমরা এটার কি ধরবা? সাপোজ ধরো সিঙ্গুলার ধরবা। যদি 2 টাকার কথা কই তাহলে তোমরা এটারে হয়তো অনেকে কি ধরবা? প্লুরাল ধরবা, ঠিক আছে তো? তো সিঙ্গুলার মানে একটা, একের বেশি হলে প্লুরাল। তো 1 টাকার অর্ধেক কত? 50 পয়সা না?
50 পয়সা।
তো 50 পয়সাটা কি আবার তো সেম একের থেকে বেশি হয়ে গেল না? মানে এক পয়সার সিঙ্গুলার ধরলে 50 পয়সা প্লুরাল না হিসাবে ধরলে, আবার 50 প্লুরাল, 50 পয়সা প্লুরাল, 50 পয়সার পর আবার 1 টাকা আছে, 1 টাকা আবার সিঙ্গুলার। তো প্লুরাল হয়ে কি আবার সিঙ্গুলার হয় এমন হয় নাকি? না, কারণ একের পরেই তো বেশি হলে প্লুরাল হয়। তো এই সিঙ্গুলার প্লুরাল যে প্রবলেম, এই জন্য এই দূরত্ব, পরিমাপ, টাকা এই ক্ষেত্রে এগুলির আমরা ডাইরেক্টলি আমরা কি ধরুম? এটার সিঙ্গুলার ধরুম, বুঝতে পারছো তো? এটা কি সিঙ্গুলার হবে। তাহলে 5 কিলোমিটার জায়গা 500 কিলোমিটার থাকুক, 1 কিলোমিটার থাকুক, 500 মিটার থাকুক, 1 মিটার থাকুক, এগুলিরে সিঙ্গুলার ধরুম, বুঝছো নি?
1000 মিটার থাকা।
তাহলে 5 কিলোমিটার এটা কী হবো? সিঙ্গুলার। সিঙ্গুলার হলে কী হবো? ইজ হবো। সাই অক্ষণে কষে এখানে শুভম ক, এখানে হ্যাজটা হইতো না কি লেগে? হ্যাজটা কিন্তু সিঙ্গুলার ভার্ব, আমি একটু আগে বুঝেছি হ্যাজ কি লেগে হইতো না।
হুম। হ্যাঁ, সে তো ওই তো হয়েছে মানে এ কি হতো?
আরে লজ্জার আছে বুঝাইতেছে নি না?
না না, হ্যাঁ।
হ্যাজ, Have, had এটার ব্যবহার দুই ক্ষেত্রে হইব। হ্যাজ আর have হইব প্রেজেন্ট টেন্সে, আর হ্যাডটা হইব পাস্ট টেন্সে।
ফার্স্ট টেন্সে
তো এগুলি দুইটা ক্ষেত্রে ব্যবহৃত হইব। একটা প্রথম ক্ষেত্র হয়েছে যদি আছে বোঝায়, আর দ্বিতীয় ক্ষেত্র হয়েছে পারফেক্ট টেন্সে, যে কোনো পারফেক্ট টেন্সে হইতে পারে, present perfect, past perfect, future perfect, ঠিক আছে তো?
আছে বোঝায়।
এখানে পারফেক্ট টেন্স হইলে Have has হ্যাডের পরে পরের ভার্বটা V3 হইব, পাস্ট পার্টিসিপল হইব। এখানটা পাস্ট পার্টিসিপল এমন কোনো ভার্ব নাই, তো তাহলে প্রথমটা হইতে পারে আছে বুঝাইলে। তো এখানে আছে এমন কিছু বুঝাইতে আছে নাই, তো তাহলে হ্যাজটা হইব নি, হইতো না, বুঝছো তো?
আছে বোঝানো না। হুম।
তাহলে কি লেখা? তো আজকের ভিডিও এতটুকু। আশা করি যারা অনলাইনে দেখছো আশা করি বুঝতে পারছো যে কোনো প্রবলেম হলে আমার এই নাম্বারে যোগাযোগ করবা, ঠিক আছে?
টাটা।
তো আজকের জন্য টাটা।